পান পাতার মাঝে একটু খয়ের আর চুন, বাস তাতেই জমে ওঠে বাঙালির গল্পের আসর। বিয়ে বাড়িতে রীতিমতো পানের আসর বসে যায়। গ্রাম বাংলায় সকল শ্রেণীর মানুষের অন্যতম প্রিয় খাবার হলো পান। এখন পর্যন্ত সেই ঐতিহ্য অটুট রয়েছে। বাংলাদেশের রাজশাহী অঞ্চলে প্রচুর পরিমাণে খয়ের গাছ জন্মায়। এই অঞ্চলে বহু মানুষ আছেন যাদের জীবিকা শুধুমাত্র খয়ের গাছকে কেন্দ্র করে। বাংলাদেশে খয়ের শিল্পের যাত্রা শুরু হয় উনিশশো বাহান্ন সালে রাজশাহীর চারঘাট এলাকায়। এরপর পাকিস্তান থেকে আসা বিহারিদের মাধ্যমে এই শিল্পের উন্নয়ন ও বিকাশ ঘটে। বেশিরভাগ খয়ের কারখানা রাজশাহীর চারঘাট উপজেলার গোপালপুর ও বাবুপাড়া গ্রামে। শুরু থেকেই এখান থেকে উৎপাদিত খয়ের ঢাকা, দিনাজপুর, ঠাকুরগাঁও, রংপুর সহ দেশের বিভিন্ন স্থানে সরবরাহ হচ্ছে। পানের স্বাদ বাড়াতে জুড়ি নেই এই খয়েরের, কিন্তু এই খয়ের কি প্রক্রিয়ায় হয় সে খবর নিশ্চয়ই অনেকেই রাখেন না। জেনে রাখা ভালো, খয়ের কোনো কেমিক্যাল কিংবা খনিজ উপাদান নয়। এটি উৎপাদিত হয় একটি বিশেষ গাছের রস থেকে। এই গাছের উচ্চতা পনেরো ফিট পর্যন্ত হয়ে থাকে। এক একটি গাছ পরিপূর্ণ হতে সময় লাগে প্রায় তিরিশ বছর। কিভাবে তৈরি হয় এই খয়ের? প্রথমে পরিপক্ক গাছ কেটে ছোট্ট টুকরো টুকরো করে ভাগ করে নেওয়া হয়। তারপর সেই ছোট্ট কাঠের টুকরোগুলি কুচি কুচি করে কাটা হয়। সেগুলো পানিতে কিছুক্ষণ ভিজিয়ে বড় বড় মাটির হাঁড়িতে সিদ্ধ করা হয়। এক একটি চুলায় দশ থেকে বারোটি করে হাঁড়ি বসানোর ব্যবস্থা রাখা হয়। অনেকক্ষণ সিদ্ধ করার পর কাঠের নির্যাস গরম পানিতে মিশতে থাকে। তলানিতে জমতে থাকে খয়েরের স্তর। সেই খয়েরের রস ভালো করে ছেঁকে আলাদা একটা পাত্রে কয়েক ঘন্টা ধরে পুনরায় জাল দিতে হয়। অবশেষে আগুনের তাপে বেরিয়ে আসে চিরপরিচিত খয়ের। শুধু পানের জন্য নয়, কাপড়ের খয়েরি রং তৈরি করতেও খয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান। রাজশাহীর ঐতিহ্যবাহী খয়ের শিল্প আজ বিলুপ্তির পথে। সরকারি পৃষ্ঠপোষকতার অভাবে এই পেশার সঙ্গে যুক্ত বহু মানুষ অন্য পেশায় চলে গিয়েছেন। একসময় এই পেশায় যুক্ত ছিলেন প্রায় দুই লক্ষ মানুষ। পাশাপাশি ঐতিহ্যবাহী খয়ের গাছ লাগানোর জন্য সরকারিভাবে তেমন কোনো উদ্যোগ নেওয়াও হচ্ছে না। অপরদিকে গাছ পর্যায়ক্রমে কেটে ফেলায় ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছে খয়ের বাগান। উনিশশো বাহান্ন সালে রাজশাহীর চারঘাটের গোপালপুর গ্রামে যে খয়ের শিল্পের যাত্রা শুরু হয়েছিল তার ভবিষ্যৎ আজ অন্ধকারে।